জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলীয় মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ কুমিল্লা-৪ আসন থেকে নির্বাচনে অংশগ্রহণ করবেন বলে ঘোষণা দিয়েছেন। বৃহস্পতিবার ১৩ নভেম্বর তিনি এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে দলীয় মনোনয়নপত্র গ্রহণ করেন। মনোনয়ন সংগ্রহের পর হাসনাত আবদুল্লাহ সাংবাদিকদেরকে বলেন, আমি কুমিল্লা-৪ আসনের হয়ে প্রতিনিধিত্ব করতে চাই। কুমিল্লা-৪ আসনের মাটি, মানুষ, পানি, বাতাস আমাকে হৃদয় দিয়ে টানে। প্রতিটা মানুষ আমার আত্মীয়দের মতো। শৈশব, কৈশোর ও শিক্ষাজীবনের স্মৃতি এখানে আমার সঙ্গে জড়িত। ঢাকার গুরুত্বপূর্ণ আসন থেকে নির্বাচন করার প্রস্তাব এসেছিল আমার কাছে। কিন্তু আমি হৃদয়ে কুমিল্লা-৪ আসনকে বেছে নিয়েছি। আমি এখানে শিক্ষা, সংস্কৃতি, উন্নয়ন ও ঐতিহ্যের সমৃদ্ধ করতে কাজ করতে চাই। এ সময় তিনি কুমিল্লা-৪ আসনের সর্বস্তরের জনসাধারণের সহযোগিতা কামনা করেন। ইতিমধ্যে এই আসন থেকে প্রার্থিতা ঘোষণা করেছে বিএনপি। কুমিল্লা উত্তর জেলা বিএনপির সাবেক সভাপতি মঞ্জুরুল আহসান মুন্সিকে এই আসন থেকে প্রাথমিকভাবে মনোনয়ন দিয়েছে দলটি।